কোন এক সময় এই স্বৈরাচারের পতন হবে, ওই সময় এদেরকে এই যে ল্যাম্পপোস্টের খাম্বা, তারপরে এই ডিভাইডারের খাম্বাগুলোর সাথে এই দুর্নীতিবাজদেরকে, এরা সহস্র হোক, বাঙালি আছে 17 কোটি 18 কোটি বাঙালি আছে, এদেরকে এই খাম্বার সাথে জায়গায় জায়গায় তাদেরকে বাইধা, এরপরে মনে করেন যে উলঙ্গ কইরা এদেরকে পিটানো হবে যতক্ষণ পর্যন্ত তারা না মরে। প্রশ্নপত্রগুলো খাম করা থাকে, হ্যাঁ, বা বহন করার সময় এই ড্রাইভারদের দ্বারাই বহন করা হয় বিভিন্ন সিক্রেট সময় প্রশ্নগুলা প্রেসের থেকে যখন আসে, এই প্রত্যেকটা মানুষ হচ্ছে রাষ্ট্রের কর্মচারী, তারা হচ্ছে আমাদের এই রাষ্ট্রের তারা আমানত তাদের কাছে দেওয়া আছে। এই আমানতকে খেয়ানত কইরা এক শ্রেণীর মানুষ সম্পদ অঢেল অঢেল কামায়া তারপরে আবার মিডিয়ার সামনে কত নির্লজ্জ, কতটা নির্লজ্জ না হলে সে বক্তব্য রাখে যে এই সম্পদ নাকি সে এতিমখানায় দান করছে, গরিব মেহনতি মানুষের উন্নয়নে দান করছে, বা মসজিদ মাদ্রাসায় দান করছে। মানে একদিক দিয়ে আমানতের খেয়ানত করছে, রাষ্ট্রের সাথে বেইমানি করছে, আবার অন্যদিকে সে পাহাড় পরিমাণ দুর্নীতি করা সম্পদ কামাইছে এবং আবার সেই সম্পদের জাকাত ফেতরা হিসেবে সেইটাকে বুঝাইতেছে যে আমি দান খয়রাত করতেছি এই দুর্নীতি কইরা। এটা কোনভাবে ব্যবহার করা যায়? এই দেশে কোনো বিচার হয় না। কিছুদিন আগে এক ছাগল এক মতিউর সহ তার সংসার সহ তার সাম্রাজ্য সহ সব কিছু ধসায় দিছে এক বোবাজাত ছাগলে। আজকে মানে আমাদের লজ্জাজনক বিষয় হলো আমরা কোনো অ্যাকশন তার বিরুদ্ধে এখনো দেখতে পাই নাই দৃশ্যমান। মানে প্রতিদিন প্রতিদিন দুর্নীতিবাজদের বিভিন্ন খবর, সরকারি কর্মকর্তাদের দুর্নীতির খবর আমরা চারপাশে দেখতে পাই। কয়টার বিচার হয়েছে? এই সরকারের যদি কথাই বলি, এই সরকার যে এত বছর যাবৎ 4 টার্ম ক্ষমতায় আছে, কয়টা দুর্নীতিবাজের বিচার সরকার সঠিকভাবে করছে? এই বেনজির আহমেদের মতো বড় বড় বেনজির, রাঘব বোয়াল, এরকম মতিউরের মতো শত শত না সহস্র মতিউর এই লক্ষ লোকান্তরে তারা লুকায় আছে। এদেরকে ফাইন্ড আউট করে এদেরকে জাতির সামনে দাঁড়ায়া, জাতির সামনে দাঁড় করা গণ আদালতে তাদের বিচার করা উচিত। কারণ আমার আপনার কষ্টের, এই কৃষক শ্রমিক মেহনতি মানুষের কষ্টের টাকায় এই তারা ট্যাক্সের টাকা তারা মাইরা তারা আজকে হাজার হাজার বিঘা জমি নিয়ে রিসোর্ট করে, তারা আলিশান বাড়িঘর তৈরি করে, তারা আজকে লাক্সারি লাইফ লিড করে। তাদেরকে জনতার সামনে আমি মনে করি না আমার আদালতের প্রতি পূর্ণ আস্থা নাই। এই তো আমার থেকে এখানে 100 মিটার দূরে দুর্নীতি দমন কমিশনের অফিস, এত বড় একটা সেট আপ, এত এত কর্মকর্তা কর্মচারী রাষ্ট্র রাখছে দুর্নীতিবাজ ধরার জন্য, তারা ধরতে পারে না, এক ছাগলে দুর্নীতি ধরায় দিছে, ছাগলে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি ধরায় দিছে। তাহলে ওরা কত নাম্বার ছাগল, ওরা কত নাম্বার রাম ছাগল না হইলে আজকে ওরা দুর্নীতি বাসদেরকে তারা না ধরতে পারে, না করে সহযোগিতা, না করে কোনো দুর্নীতির নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা। সরকারের স্পষ্ট মদত আছে। কেন বেনজির সাহেব যখন পুলিশের কর্মকর্তা ছিল, পুলিশের আইজিপি ছিল, তখন কি র্যাবের প্রধান যখন ছিল, তখন কি সারা বাংলাদেশে যখন উনি জমিগুলো দখল করে অবৈধভাবে, আমার গাজীপুরে অনেক জমি সে দখল করছে, এগুলো যখন দখল করে তখন কি রাষ্ট্রের সহযোগিতায় দখল করে না? এই রাষ্ট্রের আমার আপনার টাকার এই পুলিশ বাহিনী, আমার আপনার ট্যাক্সের টাকার পুলিশ বাহিনী দিয়েই তো সেগুলো দখল করে। তখন রাষ্ট্র কি ঘুমাইছিল? তখন দুদকেরা কি আঙ্গুল চুষছিল? মোটেও চুষে নাই। এনএসআই ডিজিএফআই থেকে শুরু করে সরকারের প্রত্যেকটা সংস্থার মধ্যে দেশপ্রেমিক আছে, বাট তারা কোনটা আশা? সরকারের ওই দুর্নীতিবাজ কর্মকর্তা, ওই লুটতরাজ কর্মকর্তাদের কারণে, সরকারের একক ছত্রছায়া দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে এক পৈশাচিক আনন্দে সরকার আজকে, সরকারি দল, সরকার যারা যে দল নিয়ন্ত্রণ করতেছে ওই দল পৈশাচিক এক আনন্দ উল্লাসে তারা মাইতা উঠছে, যার কারণে ওই দেশপ্রেমিক কিছু কর্মকর্তা তারা কিন্তু এদের কাছে পায়রা উঠতেছে না। তারা পারবে কোনো এক সময় যখন এই অবস্থার অবনতি মানে উন্নতি হবে, আমাদের এই গণতান্ত্রিক অবস্থা, ভোটাধিকার ব্যবস্থা, সরকারের আমাদের পরিচালনা ব্যবস্থা যখন উন্নতি, তখন তারা কাজ করবে। কিন্তু স্পষ্টত সরকারের মদদেই এই বেনজির তৈরি হচ্ছে, এই মতিউর তৈরি হচ্ছে, এই প্রশ্ন ফাঁসকারী বড় বড় চক্র তৈরি হইতেছে, প্রত্যেকটা কিছু সরকারের মদদে হচ্ছে এবং সরকারি দায় এড়াইতে পারে না। 40 বছর না 50 বছর পর হলো মাটির নিচে গেল, এই তরুণ প্রজন্ম এগুলোর বিচার করে ছাড়বে।